বাকি সব তো মিডিয়ার ছবি, সোশ্যাল মিডিয়া। সবাই বড়, কেউ কাউকে ডিস্টার্ব না করে। ওই সিনেমার মালিক রাতুলের পাশে আসবে না, পঁচিশ লাখ টাকা দিচ্ছে মালিক, আসবে না মানে? হ্যাঁ, তোর ছটা ছটা বারোটা প্রাইস, দুটো পঁচাত্তর হাজার। চলো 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 চলো, সরুন সরুন সরুন,
এই সামনেটা ছাড়বেন। আরে এই সামনে কে?
নমস্কার বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডুয়ার্স রান প্রতিযোগিতা।
না, ওইখান থেকে মহাকাল যেতে পারে।
দেখতে পাচ্ছেন ডুয়ার্স রান প্রতিযোগিতা আলিপুরদুয়ার জেলা প্রশাসনের উদ্যোগে এই মুহূর্তে দশ কিলোমিটার রেসের যে ম্যারাথন তার শুভারম্ভ হয়ে গেল। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি। এখানে উপস্থিত রয়েছে জেলা প্রশাসনের বিভিন্ন কর্তা ব্যক্তিরা, সাথে সমাজের বিভিন্ন বিশিষ্ট সমাজসেবী থেকে শুরু করে বিভিন্ন লোকের উপস্থিত রয়েছে। সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের উত্তর নিউজ সেন্টার পর্দায়। এই মুহূর্তে সেটা তা শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জেলা প্রশাসনের সমস্ত কর্তা ব্যক্তিরা উপস্থিত রয়েছে, তারাও এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। সেই ছবি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
মাঝখান থেকে সরে যাও, মাঝখান থেকে দৌড়াবে তো।
দেখতে পাচ্ছেন সেই ছবি।
দেখতে পাচ্ছেন জেলা শাসক আর মহাশয়, সাথে এসপি ওয়াই রঘুবংশী তিনি নিজে উপস্থিত রয়েছেন, সাথে জেলা প্রশাসনের বিভিন্ন কর্তা ব্যক্তি উপস্থিত রয়েছেন। তারাও এই রানে অংশগ্রহণ করে উৎসাহ দিচ্ছেন এই ম্যারাথন প্রতিযোগিতায় উৎসাহ। সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি। আমরা চলে যাব ভিতরে। এই মুহূর্তে এক প্রদর্শনীর আয়োজন করা হয়েছে, সেই প্রদর্শনীতে আমরা চলে যাব। আমরা সেই প্রদর্শনী যাচ্ছি আমরা। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এই ডুয়ার্স রান দুই হাজার চব্বিশ আলিপুরদুয়ার জেলা প্রশাসন থেকে যে ম্যারাথন প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে, সেই ম্যারাথন প্রতিযোগিতা দেখতে প্রচুর মানুষ এসে ভিড় জমিয়েছেন। সকাল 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 থেকেই শুরু হয়েছে এখানে প্রতিযোগিতা। এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ম্যারাথন প্রতিযোগিতা শেষে, এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন প্রতিযোগিতা চলবে এবং বিভিন্ন রকমের বিভিন্ন রকমভাবে এই প্রতিযোগিতাটিকে তুলে ধরা হচ্ছে। সেই ছবি আপনার সঙ্গে আমরা এই মুহূর্তে তুলে ধরবো।
Hello, check.
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়েছে। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা স্টেজ করা হয়েছে। সেই স্টেজের পাশাপাশি এই মুহূর্তে আপনারা
अभी जितना भी यहाँ पे आर्टिस्ट लोग हम लोग के पास आए हुए हैं, we've got a lot of cultural program and song singers.
দেখতে পাচ্ছেন
So in the meantime, जितना भी आदमी यहाँ पे एरिना के अंदर में है, ऑल पीपल, यहाँ पे डाबरी टी एस्टेट का टी स्टॉल ऑलरेडी लग चुका है।
দেখতেই পাচ্ছেন মাইকের ঘোষণা চলছে।
So people who want to drink a cup of good Dabri tea can please kindly go behind over there. Dabri tea stall यहाँ पे लगा हुआ है। And now very soon we are going to start off with the program.
দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রদর্শনী আয়োজন করা হয়েছে। সেই প্রদর্শনী এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
So team one,
দেখতেই পাচ্ছেন
I would request Mister Sachin Barman, Subham Biswas, Riya Sarkar, Rakesh Barman, Praloy Pandit, Subhajit Roy और Raj Sarkar to kindly come backstage and please give your music.
Alipurduar জেলা, Alipurduar, সেই জেলা আলিপুরদুয়ার সম্পর্কে জানানোর জন্য তার একটি প্রদর্শনী রয়েছে। দেখতেই পাচ্ছেন জেলা আলিপুরদুয়ার জেলার বিভিন্ন জায়গায় যে সেই সুন্দর বৈচিত্র্য চিত্র, সেই সেখানকার চিত্র, তার map সেইখানে তুলে ধরা হয়েছে।
सब ready अगर है तो please.
যেখানে দেখতে পাচ্ছেন এখানে Jaldapara national park, তার ভিতরকার চিত্র, তার সৌন্দর্য, তার ছবি এখানে তুলে ধরা হচ্ছে এবং পর্যটকদের প্রতি আকর্ষণ করার জন্য তাদের ছবি ধরা হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের যে ভালচার এবং তাদের কনজারভেশন যে সেন্টার রয়েছে, সেই সেন্টারের মধ্যে ভালচারের যে সেই ছবিগুলো কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। বিভিন্ন রকমের বন্যপ্রাণীদের চিত্র তোলা আছে এখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে, সেই ছবি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আলিপুরদুয়ার জেলার বিভিন্ন জায়গায় যে বৈচিত্র্যময় চিত্র, যেমন ভুটানঘাট, সেই ভুটানঘাটের চিত্র কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এই প্রদর্শনীর মাধ্যমে। সেই ছবি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের উত্তরবার্তা টোয়েন্টি ফোর সেভেনের পর্দায়। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমভাবে প্রদর্শন করা হয়েছে আলিপুরদুয়ার জেলার বিভিন্ন জেলার বৈচিত্র্যের সেই বিভিন্ন রকমের ছবি, সেই ছবিকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে প্রদর্শনীর মাধ্যমে।
So we have for you the first performance of the morning of the event.
সেই ছবি তা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের উত্তরবার্তা টোয়েন্টি ফোর সেভেনের পর্দায়।
We have Trisha Group.
কিছুক্ষণ আগে অনুষ্ঠিত হয়ে গেল ডুয়ার্স রান দু হাজার চব্বিশে দশ কিলোমিটার রান, তার আগে প্রদর্শনী হয়েছিল।
We have the Trisha Group performing for you all.
এই মুহূর্তে বিভিন্ন রকমের স্বনির্ভর গোষ্ঠীর স্টল দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি, সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
এক ঘন্টা তো সাড়ে আটটার মধ্যে ঢুকবে পার্টি, এক ঘন্টা একুশ কিলোমিটার হয়নি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টল, খাবার স্টল দেওয়া হয়েছে।
We request all the people who are around in and around, since we are going to start the program, we're going to start the cultural program.
যে সমস্ত প্রতিযোগী প্রতিযোগিতারা অংশগ্রহণ করেছে সে সমস্ত প্রতিযোগিতার জন্য
We request everybody to come in front of the stage.
তাদের এই stall দেওয়া হয়েছে। সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের উত্তরবার্তা টোয়েন্টি সেভেনের পর্দায়। বিভিন্ন রকম খাবারের স্টল দেওয়া হয়েছে, সেই খাবারের স্টলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সাথে বিভিন্ন রকমের আরও স্টল দেওয়া হয়েছে, যেখানে জেলার বিভিন্ন রকম বৈচিত্র্যময় চিত্রকে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে রাজাভাতখাওয়া মিউজিয়াম, তার তারও ছবি রয়েছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের উত্তরবার্তা টোয়েন্টি সেভেনের পর্দা। এর সাথে এর সাথে এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এক প্রদর্শনী, এক প্রদর্শনী, সেই প্রদর্শনীর যে চিত্র, সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের পর্দায়।
কি এটা বয়স না পাঁচ বছর।
শুভ সকাল।
এখানে একটি চা স্টল বসেছে, সেই চা স্টলে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে পুরো ভিড় জমে গিয়েছে।
এখন যারা পারফরমেন্স করতে উঠছে তাদের প্রত্যেকের জন্য, প্রত্যেকের উদ্দেশ্যে এটা বলা রইল, প্রত্যেকে পনেরো মিনিটের বেশি টাইম পাবে না।
সেই চা স্টলের ভিড় আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
পনেরো মিনিটের মধ্যে প্রত্যেকটি গ্রুপকে তাদের পারফরমেন্স শেষ করতে হবে।
এবং আমাদের এই আলিপুরদুয়ার জেলার পাশে যে অভয়ারণ্য রাজাভাতখাওয়া থেকে শুরু করে জলদাপাড়া, সেই সমস্ত অভয়ারণ্যে যে সমস্ত লিওপার্ড সহ বাঘের যে বিভিন্ন রকম বৈচিত্র্য দেখা যায়, তাদের কিন্তু সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে। বিভিন্ন রকম ক্যামেরার মাধ্যমে, ট্র্যাপের মাধ্যমে ধরা পড়েছে, সেই ছবি কিন্তু আপনাদের সামনে এই মুহূর্তে দেখা যাচ্ছে, সেই ছবি কিন্তু তুলে ধরা হচ্ছে। অর্থাৎ পর্যটকদের প্রতি একটা আকর্ষণ, পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করা, পর্যটকরা যাতে আরও আমাদের আরও এই আলিপুরদুয়ার জেলার বৈচিত্র্যময় পরিবেশকে দেখতে তারা আবারও এখানে চলে আসুক।
তারা আবার আসুক, তারা বিভিন্ন রকম বোঝ তুলে ধরা হয়েছে সেই ছবি কিন্তু আপনারা এই মুহূর্তে সে বৈচিত্র্যময় যে চিত্র, সে আজকের এই ডুয়ার্স রান দুই হাজার চব্বিশ প্রতিযোগিতা কেন্দ্র করে তা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের উত্তরবার্তা টেলিভিশনের পর্দায়। দেখতে পাচ্ছেন এখানে জেলার পাশে রয়েছে ডাবলি টি এস্টেট, সেই ডাবলি টি এস্টেটের ডাবলি টি এস্টেট ডাবলি চা বাগানের স্টল বসে গিয়েছে। তার পাশাপাশি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি স্টল দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি। বিভিন্ন ধরনের রিসোর্স আমরা ব্যবহার করি, সেই রিসোর্সগুলোকে জিরো ওয়াস্টে আমরা কিভাবে ইউজ করতে পারি, সে রিইউজ করতে পারি, সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন সেই ছবি বিভিন্ন রকম দেখানোর চেষ্টা করার সাথে সাথে বিভিন্ন রকম যেমন যেমন ধরুন হচ্ছে book mark, seed pencil, paper pen, seed pencil অর্থাৎ বীজের দিয়ে পেন্সিল, পেপার পেন, পেপার দিয়ে তৈরি করা পেন, এর মাধ্যমে আমরা আমাদের রিসোর্সকে কীভাবে ইউজ করতে পারি, সাথে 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 আমরা রিসোর্সকে ইউজ করার সাথে সাথে আমরা যে সমস্ত জিনিস আমরা প্লাস্টিকের যে সমস্ত জিনিস ইউজ করি সেই সমস্ত ইউজ করার ফলে প্লাস্টিক কিন্তু নষ্ট হয় না, তার থেকে কিন্তু এই একই তার থেকে কিন্তু এই বার্তা কিন্তু দেওয়ার চেষ্টা হচ্ছে। এই ধরনের রিইউজ, এই ধরনের সোর্স আমরা ইউজ করেও কিন্তু আমরা বিভিন্ন আমাদের আমাদের কাজ সম্পাদন করতে পারি, সেই বার্তা কিন্তু আজকে এই এখানে দেওয়া হচ্ছে। সেই ছবি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের উত্তরবার্তা টেলিভিশনের পর্দায়। এটা তোমার आपका
हाँ मोर हाँ, आप मेरा।
आप इससे क्या मैसेज देना चाह रहे हैं?
तो फिर हमारा जो इवेंट है ये जीरो वेस्ट इवेंट हो रहा था और फिर हम लोगों ने एक स्टार्टअप के साथ पार्टनर किया है to have like reusable material का सामान सब। तो here we have notepad that's made from like reusable paper, like newspaper से बना हुआ पेन और ये पेंसिल्स जिसमें सीड्स है। और यहाँ पे हमारे पास प्लांटेबल कैलेंडर भी है, जैसे कि आपका साल खत्म होने के साथ साथ आप उसे प्लांट कर सकते हैं। यहाँ पे we have tea plant combs. अब we are trying to replace सारे प्लास्टिक या फिर नॉन जो आप बायोडिग्रेडेबल नहीं है वो सारे सामान विद ये सब। और फिर आप ये भी देख सकते हैं, this this were our initiatives and we are trying to see कि कितना जीरो वेस्ट करने का क्या क्या तरीका है।
আচ্ছা, আমরা আমরা শুনছিলাম যে কি কি কারণের জন্য তারা আজকে এই স্টলটা দিয়েছেন এবং সেখানে প্লাস্টিক ইউজ বর্জন করুন এবং নিজেদের আশেপাশে যে সোর্স রয়েছে সেই সোর্সটাকে ব্যবহার করুন, সেই বার্তায় কিন্তু দেওয়া হচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন এখানে ডাব্লিউটি এস্টেটের স্টল বসে গিয়েছে এবং সেই প্রোগ্রামও শুরু, অনুষ্ঠানও শুরু হয়ে যাচ্ছে। আমরা সাথে সাথে সেখানেও যাব। তার পাশাপাশি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে সেলফি জোন রয়েছে, সেই সেলফি জোনে সেলফি তোলার সেলফি জোনে প্রচুর মানুষ সেলফি তুলছে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সেই ছবি ডুয়ার্স রান ফিনিশিং পয়েন্ট আজকে জেলা প্রশাসন এই একটা সেলফি জোন করা হয়েছে, সেই সেলফি জোনের সেই ছবি আপনাদের সামনে আমরা এই মুহূর্তে তুলে ধরছি। সাথে আমরা চলে যাচ্ছি হচ্ছে ডুয়ার্সের বিভিন্ন রকমের বৈচিত্র্যময় জিনিস দিয়ে তৈরি করা বিভিন্ন রকমের জিনিস, সেই জিনিসের সেই ছবি সেই ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পর্দায়। ডুয়ার্সের বিভিন্ন রকমের জিনিস দিয়ে তৈরি বাঁশ সহ বা হাতি বা গন্ডার সব বিভিন্ন রকমের জিনিস দিয়ে তৈরি করা হয়েছে।
Come on now, follow my lead. Come, come now, follow my lead.
সেই ছবি কিন্তু আজকে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উত্তর চব্বিশ ঘন্টার পর্দায়। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চলে যাব যে সাংস্কৃতিক অনুষ্ঠানে।
Now follow my lead.
Second group, Diana group, আপনারা প্রস্তুত থাকুন।